এক, শিক্ষার্থীরা জড়ো হয়ে গেছে এবং তাদের হাতে রয়েছে প্লাকার্ড। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের ব্যানারে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিলের ব্যানারে রাজবাড়ী জেলা শাখার যারা সদস্য রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এক হয়ে তারা মাঠে নেমেছে। এই সংবাদ সংগ্রহে এখানে কাজ করছে বিভিন্ন গণমাধ্যম, মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখন স্লোগান দেওয়া শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা তাদের ব্যানারে যে গণমিছিল, সেই গণমিছিল নিয়ে কিন্তু সেই গণমিছিল নিয়ে তারা এখন রাজপথের মিছিলের জন্য আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা তাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ব্যানার নিয়ে তারা রাজপথে নেমেছে এবং তারা মিছিল নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ছাত্রদের সাথে এখন পুলিশ প্রশাসনের আলোচনা চলছে। পুলিশ প্রশাসন আসলে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে কোনোভাবেই আসলে যে সড়ক সেটি অবরোধ করে রাখা যাবে না এবং কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করা যাবে না, সাধারণ মানুষের জানমালের কোনো ক্ষতি করা যাবে না। শিক্ষার্থীরা তাদের এই দাবিগুলো প্রশাসনের কাছে বলার চেষ্টা করছে এবং তাদের হাতে বিভিন্ন যে প্লাকার্ড, সেই প্লাকার্ডগুলো নিয়ে কিন্তু আসলে তারা তাদের যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। তাদের মাথায় জাতীয় পতাকা তারা বেঁধে এসেছে, অনেকের হাতে জাতীয় পতাকা এবং শিক্ষার্থীদের হাতে কিন্তু তাদের যে দাবি, সেই দাবিগুলোর প্লাকার্ড তাদের হাতে রয়েছে।
প্রশাসনের সাথে আহ, শিক্ষার্থীদের আলোচনা চলছে। রাজবাড়ী জেলার বড়পুলে এখন আমরা অবস্থান করছি। বড়পুল প্রান্তে কিন্তু যে সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন আহ, চালিয়ে যাচ্ছে, প্রশাসনের সাথে তাদের আলাপ আলোচনা চলছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আহ, আন্দোলনের আহ, নামে কোনো সহিংসতা করা যাবে না। ছাত্ররা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের বিভিন্ন যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আহ, সামনে রেখেই তারা আন্দোলন করতে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আহ, ছাত্ররা কিন্তু সামনে তাদের আন্দোলন নিয়ে এগিয়ে আসছে। প্রশাসনের আহ, বিভিন্ন যে সব প্রশাসনের সদস্যরা আহ, তাদের আহ, নিরাপত্তা, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা রক্ষায় তারা চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডিবি টিম কিন্তু আসলে এখানে রয়েছে, আহ, রাজবাড়ী জেলা পুলিশ প্রশাসন টিম রয়েছে, জেলা প্রশাসন রয়েছে এবং পাশাপাশি আমাদের এখানে কিন্তু বিজিবি সদস্যরাও মোতায়েন রয়েছে। সাধারণ মানুষের জানমাল আহ, নিরাপত্তার রক্ষে আহ, তারা এখানে শক্ত অবস্থান আহ, করছেন। আহ, আইন শৃঙ্খলা বাহিনীর সবাই এখানে উপস্থিত রয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন আহ, চালিয়ে যে- যাওয়ার চেষ্টা করছে।